নিজেই যদি বাঁচতে না পারি যে যদি নিজেই মারা যায় তাহলে আমি মানসম্মান দিয়ে তখন কী করবো ওর আমার যত কষ্ট হয়ে আমি ওরা ছাড়াবো ওর ওরা ছাড়ানোর জন্য আমার যা করতে পারবো আমি তাই করব আমি অপেক্ষা করবো জন্য আমি কি এমন হয়ে গেছি আমি যে থাকতে পারবো না কেন থাকতে পারবো না এখন যদি আমার বাবা মাকে যদি আল্লাহ যদি একদম নিচে নামিয়ে দেয় আল্লাহ চাইলে কি না পারে আল্লাহ গরিবকে ধনী বানাইতে পারে ধনীকে গরিব বানাইতে পারে যদি আমার বাবা মার কাছে দেওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো আর আত্মহত্যার জন্য আমার বাবা মা আর আমার খালো আজগর আর আজগরের ছেলে ফাহিম এই সবগুলো ব্যক্তি দায়ী থাকবে

চার পাঁচ দিনই হয় না তখন বিয়ের জন্যই করে আর মারধর করে কিছু না বললেই মানে মানে অত্যাচার করে অনেক মারধর করে আজগর আমার খালু ইনি মানে উসলানিমূলক আমার বাবা মাকে মানে উসলে দেয় বলে যে তুই এলো লোক করবি কেন এই মেয়েকে দিবি কেন তোর যদি এত ই হয় মেয়ের যদি এত বেশি হয়ে যায় তাহলে মেয়ে আমারে দিয়ে দেয় মেয়ে আমি পালবো এইভাবে বলে সব আমি জানি যে আমার বিরুদ্ধে সবচেয়ে সর্বোচ্চ ই করতেছে আমার খালু এই আজগর তুমি কি এখানে সব জ্ঞানে আসছো নাকি কেউ তোমাকে নিয়ে আসছে নাকি কিভাবে তুমি এখানে আমি এখানে সব

হ্যাঁ মানতে পারবো কারণ আমার মান সম্মান যেটুকু যার চলে গেছে আর কী আসছে আমার মান সম্মান যদি আমি নিজেই যদি বাঁচতে না পারি যে যদি নিজেই মারা যায় তাহলে আমি মান সম্মান দিয়ে তখন কী করবো আমি বুঝতেছি যে মানে অ একটা অসহায় ছেলে ওর মানে ওকে ওর ভিড় ওর ইয়ে যে খাটবে এমন কোনো মানুষ নাই যে ওর কে ই করবে তার জন্য আমি আসছি যে ওকে ছাড়ানোর জন্য আমরা কিন্তু সমাজে এমন ঘটনাও দেখি যে আবেগে বসে আবেগে পড়ে অনেক কথাই তখন বলে কিন্তু যখন বাস্তবতা আসে তখন তো এই আবেগ কাজ করে না আর যখন তুমি বাস্তবতা দেখবা তখন তো তুমি মনে মনে কবা বাজে না এই লোকগুলার সাথে আমার থেকে ভুল হয়েছে আমি আমার বাবা মার সাথে চলে যাওয়াটাই ভালো ছিল তখন তো তুমি এটা বুঝবা তখন কি করবা তুমি এই লোকগুলা তখন কি করবে আমি এগুলো বুঝবো না এগুলো আমি বুঝে না ডিসিশন নিয়েছি যে আমি ওখানে জায়গায় থাকতে পারবো কেন থাকতে পারবো না আল্লাহ যদি আমাকে যদি এভাবে গরিব ঘরের সন্তান হিসেবে বানাতো তখন কি আমি সহ্য করতাম না তখন কি থাকতে পারতাম না আমি কেমন হয়ে গেছি আমি যে থাকতে পারবো না কেন থাকতে পারবো না এখন যদি আমার বাবা মাকে যদি আল্লাহ যদি একদম নিচে নামিয়ে দেয় আল্লাহ চাইলে কি না পারে আল্লাহ গরিবকে ধনী বানাইতে পারে ধনীকে গরিব বানাইতে পারে এখন যদি আমার বাবা মা যদি একদম মানে ডাউন হয়ে যায় সব শেষ হয়ে যায় তখন কি আমি থাকবো না তখন কি আমি মরে যাবো তাহলে এখন কেন আমি থাকতে পারবো না ওর আমার যত কষ্ট হয়ে আমি ওরা ছাড়াবো ওর ছাড়ানোর জন্য আমার যা করতে হবে আমি তাই করবো আমি অপেক্ষা করবো ওর জন্য তাও আমি আমার বাবা মার কাছে যেতে চাই না যদি আমার বাবা মার কাছে দেওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো আর আত্মহত্যার জন্য আমার বাবা মা আর আমার খালো আজগর আর আজগরের ছেলে ফাহিম এই সবগুলা ব্যক্তি দায়ী থাকবে এই ফাহিম আজগরের ছেলে আমার খালাতো ভাই কিন্তু তারাই মানে উসলানি মূল তারাই দুজনে বেশি আমার ওই খালো আজগর আর তার ছেলে এই দুইজনে আমার বাবাকে উসলে দেয় আর সবই করে আমার বাবা মার কোনো দরকার নাই যে বাবা মা নাকি সন্তানের ই বুঝে না কষ্টই বুঝে না ভালো না সেই বাবা মা থাকার থেকে না থাকা অনেক ভালো আবেগ আছো হ্যাঁ হ্যাঁকে তোমার কথা বলে কিন্তু আমার কাছে একটু মনে হইতেছে না আমি আবেগ দিয়ে বলতেছি বিবেকদের বলতেছি মনে হয় আবেগের মধ্যে কথা বলো না আমি আবেগে বলতেছি না আমি আমার নিজের জ্ঞান থেকে বলতেছি আর আমি বুঝা শুনে ডিসিশন নিছে যে আমি ওই জায়গায় থাকতে পারবো আরে ই করবো তার জন্য আমি বারবার আঙ্কেল চলে আসতেছি আমি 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 জীবিত থাকতে তাদের কাছে যাবো না যদি যাইও তাই আমি আত্মহত্যা করবো আর আত্মহত্যার জন্য ওই ওই প্রতিটা লোক দায়ী থাকবো আমি আমার ফ্যামিলির মানুষ সবার বিচার চাই কেন আমার সাথে তারা এমন করল